এক নম্বর মূলনীতি, আমরা কিছু মূলনীতি আলোচনা করি। এক নম্বর মূলনীতি হচ্ছে অবশ্যই মুফতিকে দৃঢ়প্রত্যয়ের সাথে, ইয়াকিনের সাথে মুফতিকে শরীয়তের হুকুম জানতে হবে। যদি শরীয়তের হুকুম আপনি নিজে না জানেন, আপনি ফতোয়া দেবেন না। কনফিউশন আছে, সন্দেহ আছে, জানার ব্যাপারে আপনার কিছুটা কি রয়েছে, অজ্ঞতা রয়ে গিয়েছে, আপনার জন্য ফতোয়া দেওয়া হারাম। আলা ওয়াজহিল ইয়াকিন, ইমাম কারাফি রহমতুল্লাহ বলেন, যিনি ফতোয়া দেবেন তিনি অবশ্যই আলা ওয়াজহিল ইয়াকিন, একেবারে প্রত্যয়ের সাথে, ইয়াকিনের সাথে নিশ্চিতভাবে জানবেন। এটাই হচ্ছে আল হুকমু শারঈ, শরীয়তের হুকুম হচ্ছে এটি। যে সমস্ত মুফতিগণ আজকে ফতোয়া দিচ্ছে, যেহেতু তাদের শরীয়তের জ্ঞান নেই, মানে ইয়াকিনের সাথে জ্ঞান নেই, ফলে আপনি যখন তাকে একটু পেঁচাই প্রশ্ন করবেন, প্রশ্ন করলে আপনি বুঝতে পারবেন যে পেঁচাইছেন, যখন একটু পেঁচিয়ে দিয়েছেন তখন বলছে আচ্ছা এটাও চলে এটাও চলে। এরকম লোক পাওয়া যায় প্রচুর, এরকম লোক পাওয়া যায় প্রচুর। একটু পেঁচাবেন তখন দেখবেন যে এটাও চলে এটাও চলে। প্রথমে বলেছে যে এটা মনে হয় হালাল, কতক্ষণ পর আপনি যখন পেঁচে বলছেন হারাম, ফতোয়ার মূলনীতি আপনি জানেন না। হুকমে শারঈ আপনাকে ইয়াকিনের সাথে জানতে হবে, নিশ্চিতভাবে জানতে হবে। দুই নম্বর হচ্ছে মুফতি অবশ্যই আন ইয়াকুনা মিন আহলিল ইজতিহাদ, মুফতি ইজতিহাদের মানে উত্তীর্ণ হতে হবে। ইজতিহাদ শরীয়তের কোরআন এবং হাদিসের গবেষণা করার যে মান রয়েছে সেই মানে তাকে উত্তীর্ণ হতে হবে। শুধুমাত্র অমুকের বক্তব্য তমুকের বক্তব্য দিয়ে নকল করে মুফতি হলে চলবে না, নকল মুফতি চলবে, নকল মুফতি চলবে না। অবশ্যই ইজতিহাদের মানে আপনাকে আসতে হবে। এজন্য ইজতিহাদের মানে জানি আসেন নাই, যিনি নিজেকে মনে করেন যে আমি মুকাল্লিদ, আমি তাকলিদ করতেছি, আমি অন্ধ অনুসরণ করতেছি, এই ব্যক্তি মুফতি হতে পারবে কিনা? আপনারা কি মনে করেন হবে? ফিকহুল হানাফিতে তাকে মুফতি বলা যাবে না। সুতরাং যাদের নামের আগে এখন মুফতি লেখা আছে, আস্তে আস্তে করে এগুলো মুছে দেন, আস্তে আস্তে এগুলো মুছে দেন, কারণ এই নাম দিয়ে চলবে না। আস্তে আস্তে করে নামগুলো মুছে দেন। ফিকহুল হানাফিতে মুফতি হতে হলে মুফতির জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ মূলনীতি হচ্ছে অবশ্যই তাকে আহলুল ইজতিহাদ হতে হবে, ইজতিহাদ করার মতো যোগ্যতা থাকতে হবে, কারণ অন্যথায় তিনি ফতোয়া দিতে গিয়ে এলোমেলো বক্তব্য দিয়ে দিতে পারেন। এরপরে যে পয়েন্টটি গুরুত্বপূর্ণ সেটা হলো অবশ্যই মুফতিকে, আমার বন্ধুগণ, নিজের নফসকে কন্ট্রোলে রাখতে হবে। কোথায় সুযোগ আছে, কোথায় সহজ আছে, কোথায় রুখসত আছে, এগুলোর দিকে মানুষদেরকে ধাবিত করবে না, বরং তিনি কোরআন এবং হাদিসের দিকে নিজেকে ধাবিত করার জন্য নিজেকে কন্ট্রোলে রাখবেন।
ফতোয়া মানুষের মন বুঝে ফতোয়া দিলে চলবে না। যিনি আসতেন তিনি চাচ্ছেন যে আপনি তাকে ফতোয়া দিয়ে দেন যে তার বউ তালাক হয় নাই, কারণ আপনিও দেখলেন যে লোকটা চায় বউ তালাক হয় নাই, বলে ঠিক আছে ভাই তালাক হয় নাই যান। এই ফতোয়া চলবে না। আপনি বুঝতে হবে আপনি শরীয়তের কথা বলছেন, আল্লাহ এবং তার রাসূলের প্রতিনিধিত্ব করছেন, আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে বলছেন। সুতরাং আপনার এই বক্তব্যে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যেটা বলতেছেন এখানে আপনি কোনখানে সুযোগ আছে সুযোগ তালাশ করবেন না। আমাদের এক ওস্তাদ ছিলেন, তিনি ফতোয়া দিতেন। ফতোয়া বলতে তিনি তালাকের ফতোয়া দিতেন, এখানে স্পষ্ট করে দিচ্ছি তিনি তালাকের বেশি ফতোয়া দিতেন। তো ওস্তাদের কাছে যারাই আসতো তালাকের ফতোয়ার জন্য, যে ধরনের তালাক হোক, 3 তালাক হোক, 10 তালাক হোক, 1 তালাক হোক, 100 তালাক হোক, বলে তালাক হয় নাই, তালাক হয় নাই, সবটাই কি তালাক হয় না, একটাও তালাক হয় না। কোনো সময় ফতোয়ার মধ্যে তালাক হয় না। কারণ যিনি তালাকের জন্য ফতোয়ার আসেন, আসার সময় তিনি ওস্তাদকে লিখে দেন যে এইভাবে এইভাবে আমি তালাক দিয়েছি, আর ওস্তাদও বলে যে এইভাবে এইভাবে লিখে নাও, এভাবে এভাবে তৈরি করো, সাথে একটা কি খামও দিয়ে দেয়, অল্প কিছু হাদিয়াও দিয়ে দেয়। তো ওস্তাদ সেভাবে হাদিয়ার আলোকে কি করেন, তালাক দিয়ে দেন। একদিন ওস্তাদের মাসআলা উল্টে গেল, ওস্তাদের মাসআলা উল্টে গেল, ওস্তাদ ফতোয়া দিয়ে দিলেন যে তালাক হয়ে গিয়েছে। তা আমরা কয়েকজন জিজ্ঞেস করলাম, ওস্তাদ আজকে যে আপনি পুরাই গোটা জীবনের মাসআলা বরবাদ করে দিলেন, গোটা জীবনের একটাই মাসআলা, সেটা হচ্ছে তালাক হয় নাই, আজকে যে আপনি ফতোয়া উল্টাই দিলেন, ব্যাপারটা কি? বললো যে এখানে যদি তালাক হয় নাই বলি তাহলে এই মহিলাকে আমার রাখতে হবে, এই জন্য ফতোয়া দিয়ে দিয়েছে তালাক হয়ে গিয়েছে। কারণ স্বামী চায় না, এর রাখার আর কোনো কিছু স্কোপ নেই, সুতরাং বলে দিয়েছে যে তালাক হয়ে গেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। খবরদার, মুফতিকে ফতোয়ার ক্ষেত্রে নিজেকে কন্ট্রোল করতে হবে। আপনি কি আসলেই ছেড়ে দিচ্ছেন, সব সব মন মতো বলে দিচ্ছেন, যে যেটা চাচ্ছে সেটা বলে দিচ্ছেন? এই মূলনীতি আপনার সঠিক নয়। এখানে আপনাকে কন্ট্রোল, শরিয়ার বিধানের সাথে কন্ট্রোল করতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, 4 নম্বর পয়েন্ট হচ্ছে, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই যে বিষয়ে আপনি ফতোয়া দিচ্ছেন সে বিষয়ে আপনার পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে, আংশিক জ্ঞান নয়। আংশিক জ্ঞান হলে আপনি ফতোয়া দেবেন না। আংশিক জ্ঞান বলতে কি বোঝায়? আংশিক জ্ঞান হচ্ছে আপনি একজনের কাছে শুনেছেন, অথবা একজন বলেছে, অথবা কোথাও পড়েছেন, কিন্তু আপনি আসলে এই বিষয় সম্পর্কে কোনো দলিল, কোনো গবেষণা আপনার নেই। এই অবস্থায় আপনি ফতোয়া দিতে পারবেন না। তাহলে আপনি ফতোয়া দেওয়ার ক্ষেত্রে ভুল করবেন, ফতোয়া দিতে আপনি মানুষদেরকে বিভ্রান্ত করবেন। 5 নম্বর পয়েন্ট হচ্ছে, অবশ্যই আপনাকে প্রত্যেকটি মাসআলার ক্ষেত্রে দলিল উল্লেখ করার চেষ্টা করতে হবে, এবং কোত্থেকে আপনি এই মাসআলা দিলেন, কার কাছ থেকে দিলেন, সেটাও চেষ্টা করবেন উল্লেখ করার জন্য। এমনিই চলছে, দলিলের কোনো খোঁজ খবরই নেই। ফতোয়া দিচ্ছেন কিন্তু দলিলের কোনো খোঁজ খবর নেই। কার ফতোয়া দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন সেটাও জানেন না। আমার বন্ধুগণ, একটি বিষয় আপনাদেরকে বলতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহের নাম শুনেছেন? শুনেছেন কি শুনেন নাই? ইমাম আহমদ ইবনে হাম্বলের নাম শুনেছেন কিনা? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আহলুল হাদিসগণ যারা তার জীবনী লিখেছেন সবাই উল্লেখ করেছেন একজন ব্যক্তির নামের পেছনে এই কথা লেখা আছে যে তিনি 10 লক্ষ 1 মিলিয়ন হাদিসের হাফেজ ছিলেন। সুবহানাল্লাহ। কত হাদিসের হাফেজ ছিলেন? কত হাদিস বললাম? 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। আমার জানা নেই এ পর্যন্ত আমি যাদের জীবনী পড়েছি আহলে হাদিসদের মধ্যে অথবা আহলে ইলমের মধ্যে, আহলে ফিকহের মধ্যে একজনকেও আমি জানি না যার জীবনীতে এই কথা লেখা আছে 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ বলেন, তিনি বলেন, ইয়াকা আন তাতাকাল্লামা ফি মাসআলাতিন লাইসা লাকা ফিহা ইমাম। খবরদার খবরদার, সতর্ক হও। আন তাতাকাল্লামা ফি মাসআলাতিন, কোন মাসআলার ব্যাপারে কথা বলবে, কোন মাসআলার ব্যাপারে ফতোয়া দিবে, কোন মাসআলার ব্যাপারে আল্লাহর বিধান বর্ণনা করবে, খবরদার, লাইসা লাকা ফিহা ইমাম, সেই ক্ষেত্রে তোমার কোনো ইমাম নেই, এরকম মাসআলা দিবে না। কার কাছ থেকে মাসআলাটা পেয়েছেন? সূত্র কি? সূত্রটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, অনেক ভাইকে এখন দেখতে পাচ্ছি আধুনিক এমন এমন জটিল বিষয় রয়েছে যে জটিল বিষয়গুলোর সমাধান মূলত অনেক কঠিন। এ তাকিফুল ফিকহি, ফিকহি যেই পর্যালোচনা, এই পর্যালোচনা করা, ফিকহের দিক থেকে এই বিষয়গুলোকে বিবেচনা করা এটা অত্যন্ত কঠিন। কিন্তু দেখা যায় যে আন্দাজের উপর তিনি কোনো আলেমের তোয়াক্কা না করে তিনি নিজের পক্ষ থেকে ফতোয়া দিয়ে মার্কেটে ছেড়ে দিচ্ছেন এবং তিনি মনে করছেন যে আমি যেটা বলে দিলাম এটাই হয়ে গেল। খবরদার, সতর্কতা অবলম্বন করতে হবে। এমন এমন ব্যক্তিদেরকে আমরা দেখি কোন মাদ্রাসা এখন পর্যন্ত কামিলও পাশ করে নাই, দাওরা হাদিস পাশ করে নাই, হাদিসের কিতাবগুলো পড়ে নাই, ফিকহের কিতাবগুলো পড়ে নাই, সামান্যতম পড়ালেখা, শুধুমাত্র কয়েকটা বই পড়ার পরে কিছু ওয়াজ মুখস্থ করে নিয়েছে। কি মুখস্থ করে নিয়েছে? কিছু ওয়াজ মুখস্থ করে নিয়েছে। আর সেই ওয়াজগুলো মুখস্থ করে নিয়ে মানুষদের কাছে ওয়াজ করে বেড়াচ্ছে। আর মানুষকে এখন মানুষ মনে করছে এ হচ্ছে আল্লামা, এ কি এর লক্ষ্য হচ্ছে আল্লামা। আর তিনি তার মন মতো ফতোয়া দিচ্ছেন, তিনি জানেন না, কারণ আলেমদের সাথে তার কোনো সম্পর্ক নেই, ইলমের সাথে কোনো সম্পর্ক নেই, তিনি খাহেশ মতো ফতোয়া দিচ্ছেন। খবরদার, এই ফতোয়া অবশ্যই বর্জন করতে হবে। খেয়াল রাখতে হবে যে এই ফতোয়ার মূলনীতির পরিপন্থী।
এরপরে যে পয়েন্টটি সেটা হলো এই বন্ধুগণ, যিনি ফতোয়া দিবেন মুফতি, অবশ্যই তাকে এই মূলনীতি খেয়াল রাখতে হবে, তিনি তার সওয়াব মানে সঠিক বক্তব্য বেশি এবং ইস্তেমবাত সঠিকভাবে তিনি উদ্ঘাটন করতে পারেন, ইস্তেমবাত করতে পারেন, এমন যোগ্যতা সম্পন্ন হতে হবে। ফিকহের যোগ্যতা, মালাকা, ক্ষমতা তার মধ্যে থাকতে হবে, গভীরভাবে উপলব্ধি করার জ্ঞান তার কাছে থাকতে হবে। শুধু একটা হাদিস পেয়ে গেছেন, হাদিস পেয়ে গিয়ে তিনি এসে গিয়ে ফতোয়া দিয়ে দিচ্ছেন এই হাদিসের আলোকে, তিনি জানেন না এই হাদিসের পক্ষে এবং বিপক্ষে আহলুল ইলমগণ কি বলেছেন, এই হাদিস সম্পর্কে কি বক্তব্য রয়েছে। আমার বন্ধুগণ, এই জন্য আহলুল হাদিসদের কাছে হাদিস পড়তে হবে। শুধু হাদিস আন্দাজের উপর পড়লেন, হাদিসের শব্দার্থ করে হাদিস পড়লে ভুল হয়ে যায়। ইমাম সিবাই রাহিমাহুল্লাহ তাআলা তাদবীরুস সুন্নাহর মধ্যে তিনি একটা ঘটনা উল্লেখ করেছেন। এক ব্যক্তি হাদিস পড়েছে, হাদিস পড়েছে যে মান ইস্তাজমারা ফালিউতির, এটা সহিহ হাদিস, সুনান তিরমিজির মধ্যে এসেছে। মান ইস্তাজমারা ফালিউতির, যে ব্যক্তি পাথর ব্যবহার করলো, অর্থাৎ ঢিলা ব্যবহার করলো, পেশাব অথবা পায়খানায় ঢিলা ব্যবহার করলো, ফালিউতির, সে যেন বিতিরের নামাজ পড়ে। তখন সে দৌড় দিয়ে গিয়ে ঢিলা ব্যবহার করেই বিতিরের নামাজ শুরু করে দিয়েছে। হাদিস আহলে হাদিসদের কাছে পড়ে নেই, বুঝতে পেরেছেন? হাদিসের অর্থ, শাব্দিক অর্থ বুঝলে চলবে না, বুঝতে হবে যে এখানে কি বোঝানো হয়েছে। এই জন্য হাদিস যাদের কাছে আসবে তাদেরকে জানতে হবে যে তিনি আসলে এই বক্তব্যগুলো সঠিকভাবে গ্রহণ করতে পেরেছেন কিনা, সঠিকভাবে নুসুসগুলো উপলব্ধি করতে পেরেছেন কিনা। ফতোয়ার আগে নুসুসের সঠিক অর্থ আলেমদের কাছ থেকে জেনে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে মানুষের অবস্থা, মানুষের প্রথা প্রচলন এবং মানুষের জীবন যাত্রার যেই বিভিন্ন পদ্ধতি আছে এগুলো সম্পর্কে জ্ঞান রাখতে হবে। কোথায় কোন জায়গায় ফতোয়া দিচ্ছেন, ফতোয়াটা আসলে কাদের জন্য প্রযোজ্য, এটা আপনাকে জানতে হবে। অবস্থা সম্পর্কে জানতে হবে, পরিবেশ সম্পর্কে জানতে হবে। একজন দেখলাম যে জিজ্ঞেস করেছে, ভাই চেয়ারে নামাজ পড়া জায়েজ কি জায়েজ নয়? তখন সে অনেক কথা ইনিয়ে বিনিয়ে বলে, মানে চেয়ারে নামাজ পড়তেছে, মসজিদের যা চেয়ার আছে সবগুলো ভেঙে ফেলেন, যারা চেয়ারে নামাজ পড়ে তাদেরকে মসজিদ থেকে বের করে দেন। বাপসাপটা এখন এই কথাটা সঠিক কিনা আপনারা কি মনে করেন? আবার আরেকজনকে জিজ্ঞেস করছে, বলছে যে হুজুর কি বলেন, চেয়ারে নামাজ পড়া জায়েজ আছে কিনা? বলে অসুবিধা কি, চেয়ারে বসে নামাজ পড়া আর দাঁড়িয়ে পড়া একই তো, কাছাকাছি তো, একটু কিছু উপরের দিকে দাঁড়ালেন আর কিছু একটু বসলেন, প্রায় তো কাছাকাছি, ঠিক না?
খবরদার, এর অর্থ হচ্ছে এই, আপনি আরাফ এগুলো সম্পর্কে জানেন না আসলে। যেমন ভারতবর্ষের একজন বড় আলেম মুফতি মোহাম্মদ শফি রাহিমাহুল্লাহ তাআলা, তাকে জিজ্ঞেস করা হয়েছে মাইক সম্পর্কে। মাইক সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছে, সে যখন মাইক আসে, মাইক তো এখন মানুষের কাছে অ্যাভেলেবল হয়ে গেছে, তারপরে চট্টগ্রামে একদল লোক আছে মাইক ব্যবহার করা হারাম, মাইকে সালাত হবে না, মাইকে সালাত আদায় করলে তারা কাফের হয়ে যাবে এবং তাদের সাথে মানে বিয়ে শাদী হারাম, তাদের পরিবারের সাথে সম্পর্ক করা হারাম ইত্যাদি ইত্যাদি। চট্টগ্রামে একদল আছে, তাকে জিজ্ঞেস করা হয়েছে মাইকটা কি, তখন তিনি এই মাসালার উত্তর দিচ্ছেন যে মাইক কি জিনিস, মাইক সম্পর্কে জানে না, মাইকের হাকিকত জানে না। বলে যে মাইকটা কি জিনিস, বলে যে হ্যাঁ, মাইক হচ্ছে আগুনের মাধ্যমে শব্দকে পুড়ে বড় করে দেয়। আচ্ছা, এটা মাইকের সংজ্ঞাটা ঠিক আছে কিনা আপনারা বলেন তো? তখন মুফতি রাহিমাহুল্লাহ তাআলা তিনি বুঝছেন যে কি রে, আল্লাহর কালামকে আগুনের মাধ্যমে পুড়ে বড় করে দিবে, পুড়ে ফেলবে, এটা তো কোনোদিন ঠিক হয় না। তিনি যেহেতু মাইকের হাকিকত সম্পর্কে জানেন না, তিনি ফতোয়া দিয়েছেন না মাইক হারাম। এখন একদল লোক আছে বাংলাদেশে, আছে কি নাই, মাইকে সালাত আদায় করে না কিন্তু মাইকে ওয়াজ মাহফিল করতে পারে, এরকম শুনছেন কিনা কোথাও? কোথাও আছে? আছে। মাইকে সালাত আদায় করা হারাম, সালাত হবে না। তো যেই কাজটা মাইকে সালাত আদায় করা হারাম, আর সেই মাইকে বক্তব্য দেওয়া জায়েজ হলো, সেই মাকে কোরআন আলোচনা করা বৈধ হলো, কোরআনের তাফসীর বৈধ হলো, এটা কোত্থেকে ফতোয়া পেয়েছেন? এর কারণ হচ্ছে আসলে এই আরাফগুলো সম্পর্কে, মানুষের অবস্থা সম্পর্কে আমাদের জ্ঞান নেই। 8 নম্বর পয়েন্ট হচ্ছে মুফতিকে অবশ্যই একটা মাসআলা যখন তাকে জিজ্ঞেস করা হবে, একটা প্রশ্ন যখন করা হবে, সে এটাকে পরিপূর্ণরূপে একটা তাসাউর করবে, পরিপূর্ণরূপে এটাকে নিজের আইডিয়া নিয়ে আসবে। একটা বিষয় সম্পর্কে না বুঝে বক্তব্য দেবেন না, প্রথমে বিষয়টি বুঝার চেষ্টা করুন এবং সেটাকে দলিলের উপর আপনি প্রয়োগ করতে পারবেন এমন ভাবে বুঝান, দলিলটাকে বুঝতে পারেন। অবশ্যই সময় নেবেন ফতোয়ার জন্য, আপনাকে অবশ্যই সময় নিতে হবে। যদি আপনি মনে করেন যে ফতোয়ার জন্য আমার সময় নেওয়ার দরকার নেই, তাহলে আপনি ভুল করেছেন। যদি নতুন কোনো বিষয় হয় তাহলে অবশ্যই একজন মুফতিকে ফতোয়ার জন্য সময় নিতে হবে। এরপরে যে পয়েন্টটি, সেটা হলো ফতোয়া দেওয়ার সময় অবশ্যই মাকাসিদুশ শরিয়া, শরীয়তের অবজেক্টসগুলো জানতে হবে এবং শরীয়ত যেই সমস্ত টার্গেটকে অগ্রাধিকার দিয়েছে, মৌলিক যে টার্গেটগুলো আছে এই হুকুমের ক্ষেত্রে, সেগুলো জানতে হবে। মাকাসিদুশ শরিয়া সম্পর্কে জ্ঞান না রেখে যখন মুফতি ফতোয়া দেয় তখন দেখা যায় যে তিনি এলোমেলো ফতোয়া দেবেন, আন্দাজের উপর ফতোয়া দিবেন। এই জন্য আমার বন্ধুগণ, শরীয়তের প্রত্যেকটি বিধানের সাথে এর কিছু মাকাসিদ, এর কিছু অবজেক্ট রয়েছে, এর কিছু লক্ষ্য মাত্রা আছে, এর কিছু টার্গেট আছে। সেই টার্গেটগুলো অবশ্যই মুফতিকে জানতে হবে এবং সেই টার্গেটের বিবেচনা সামনে রেখেই তিনি আল্লাহ এবং তার রাসূলের বক্তব্য মানুষের সামনে পেশ করবেন এবং ফতোয়া দিবেন। ফতোয়ার ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি মনে করেন তিনি ফতোয়ার জন্য উপযুক্ত নন, তিনি সেখানে চুপ থাকবেন, তিনি ফতোয়ার জন্য আগ বাড়িয়ে যাবেন না। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা দেখতে পাই, আমাদেরকে প্রশ্ন করে, আমরাও যদি উপযুক্ত নই ফতোয়া দেওয়ার জন্য, কিন্তু তারপরে মানুষ আমাদেরকে প্রশ্ন করে, আমার পাশে দুজন দাঁড়িয়ে আছে, তারাই ফতোয়া দিয়ে দিচ্ছে, আর আমি তাকিয়ে আছি, বেচারা দেখি ফতোয়া দিয়ে দিচ্ছে না। আমি এরপরে বলি যে ঠিক আছে, উনি তো বলে দিয়েছে, আমার আর ফতোয়া দরকার কি? এটা খেয়াল রাখবেন। আমাদের প্রচুর ভাই আছেন, একটি মাসালায় আমি একটা কথা বলেছি, দেখা যায় যে আরেকজন লোক পাশে দাঁড়িয়ে আছেন, তিনি কি বড় ফতোয়া দিয়ে মানে মুফতি হয়ে গিয়েছেন, তিনি নিজের পক্ষ থেকে আবার সেটাকে যুক্ত করে দিচ্ছেন, কিন্তু তিনি জানেন না, তা এটা জানা নেই। ফকিহ আর গায়রে ফকিহের মধ্যে পার্থক্য রয়েছে। ফকিহ যিনি হবেন, ফিকহের জ্ঞান যার আছে, তিনি গভীরভাবে বিষয়টি উপলব্ধি করবেন। আর যিনি গায়রে ফকিহ, তিনি সামনে কি দেখা যাচ্ছে এটা লাইট, এটাই বুঝবেন। কিন্তু ফকিহ যিনি, তিনি বলবেন যে এটা লাইট নয়, এটা লাইট পাওয়ার হাউসের সাথে জড়িত হওয়ার কারণে এর শক্তি এসেছে, পাওয়ার এসেছে। এটা হচ্ছে ফিকহ। এই গভীর জ্ঞানটুকু উপলব্ধি করতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইরকাউ মা'আর রাকিঈন, হে ঈমানদারগণ, ঈমানদারদের বলে ইরকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। এটা শাব্দিক অর্থ হচ্ছে রুকুকারীদের সাথে রুকু করো, সাধারণ অর্থ এটাই নেবে। কিন্তু এখান থেকে ফিকহ হচ্ছে জামাতে ফরজ সালাতগুলো আদায়ের ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন, এটা হচ্ছে ফিকহ, এটা আমাদেরকে বুঝতে হবে। এরপরে যে পয়েন্টটি আলোচনা করবো সেটা হলো, মুফতি এমন কোন মাসআলায় তিনি মোটেও উত্তর দেবেন না যে মাসআলাগুলো যদি এমন হয় কেমন হবে, যদি দিয়ে যদি দিয়ে তৈরি করতেছে, এগুলোকে বলা হয় মাসাইল ইফতিরাদিয়া। আমাদের প্রচুর ভাই আছেন, আমাদের কাছে প্রশ্ন করেন, সে এরকম হলে কেমন হয়? না, আপনাকে ওয়াকিয়া নিয়ে আসতে হবে, বাস্তব ঘটেছে সেটার উপর ফতোয়া দিবেন। সালাফগণ মাকরুহ মনে করতেন, সালাফদের বক্তব্য রয়েছে লাউ কানাল আমরু কাযা, যদি বিষয়টা এমন হয় তাহলে এটা ফতোয়া কি হবে? আগে হতে দাও, আগে সংগঠিত হোক, তারপরে মাসআলা জিজ্ঞেস করো। যে মাসআলা সংগঠিত হয় নাই, আন্দাজের উপর ইফতিরাজি মাসআলা। ফলে দেখা গিয়েছে যে আমরা অনেকেই যখন প্রশ্ন করি তখন একটা প্রশ্নের মধ্যেই নিজে মন মতো কতগুলো মানে প্রশ্নের জন্য ধরন তৈরি করি, টাইপস তৈরি করি। না, এরকম করবেন না। মুফতির জন্য জায়েজ নেই, মুফতি এই ফতোয়া দেবেন না। তিনি জিজ্ঞেস করবেন কোথায় ঘটেছে মানে ঘটনা, কারণ আমরা চাই যে বাস্তবমুখী ফতোয়া হতে হবে। ফতোয়ার এটা একটা মূলনীতি যেটা অবশ্যই তাকে খেয়াল রাখতে হবে। নিজের ফতোয়া দিয়ে, ফতোয়ার মাধ্যমে তিনি নুসুস শারঈয়্যা, কোরআন এবং হাদিসে যে বক্তব্য রয়েছে, ওয়াল ইজমাউ সাবিত, যে ইজমা অকাট্যভাবে প্রমাণিত হয়েছে, প্রমাণিত ইজমা, এর বিরুদ্ধাচরণ করতে পারবেন না। অনেকে আছেন যে ফতোয়া দিচ্ছেন, তিনি জানেন না ইজমা সম্পর্কে।
যেমন বর্তমানে মিশরের ওলামা কেরামদের মধ্যে এক বিশাল একটা অংশ তারা দাড়ি রাখার ব্যাপারে ফতোয়া দিচ্ছেন, দাড়ি রাখা হচ্ছে সুন্নাহ, দাড়ি রাখা হচ্ছে কি সুন্নাহ বা মুস্তাহাব। সুন্নাহ মুস্তাহাব না করলে কোনো অসুবিধা নেই, মুস্তাহাব না করলে কোনো অসুবিধা নেই, গুনাহ হবে না। কে কিসের ভিত্তিতে ফতোয়া দিচ্ছেন? অথচ ইমাম আবু মুহাম্মদ ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার ইজমায়ের মধ্যে, কিতাবুল ইজমার মধ্যে বলেছেন, তার সময় এটা ইজমা, প্রমাণিত ইজমা, সেটা হচ্ছে আজমাউ আলা আন্না ইফা লিহিয়াতি ফারদুন। সমস্ত উম্মার ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে দাড়ি ছেড়ে দেওয়া এটা হচ্ছে ফরজ। দেখছেন, ওই জানা নেই। এজন্য মুফতি যখন এই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান রাখবে না, তখন তিনি এমন একটা ফতোয়া দিয়ে দিবেন যেটা নসের পরিপন্থী, হতে পারে যে কোরআনের পরিপন্থী, হতে পারে যে হাদিসের পরিপন্থী, হতে পারে সেই বক্তব্য একেবারে ইজমা, অকাট্য ইজমা, যেটি আলেমদের বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়েছে এর পরিপন্থী। এটা ফতোয়ার মূলনীতির পরিপন্থী, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এরপরে সর্বশেষ যে কথাটি আলোচনা করব সেটি হলো, অবশ্যই মুফতিকে ইজমা এবং খেলাফের যে বিষয়গুলো আছে, ইলমুল খেলাফ সম্পর্কে জানতে হবে। ইলমুল খেলাফ সম্পর্কে না জানলে আপনি ফতোয়া দিতে গিয়ে আপনি এমন একটি বক্তব্য দিয়ে দিবেন যে একদল আলেমদেরকে আপনি বাতিল বলে দিবেন, কারণ আপনার বক্তব্যের মাধ্যমে আলেমদের উপর আঘাত চলে আসবে। কারণ ইলমুল খেলাফ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ইলমুল খেলাফ কি? যে সমস্ত মাসাইলের ব্যাপারে ইজতিহাদের সুযোগ আছে, আলেমদের গবেষণার সুযোগ আছে। সমস্ত মাসালায় আলেমদের গবেষণার সুযোগ নেই। যেখানে সরাসরি কোরআন এবং হাদিসের নস এসে গিয়েছে সেখানে লা মাজাল লিল ইজতিহাদ, ইজতিহাদ গবেষণার কোনো অবকাশ নেই। কিন্তু যে সমস্ত মাসআলায় ইয়াসুগু ফিহিল ইজতিহাদ, ইজতিহাদের সুযোগ আছে, ইয়াজুজু ফিহিল ইখতিলাফ, যেখানে ইখতিলাফ করার সুযোগ আছে, সেখানে যদি খেলাফ থাকে আর খেলাফ সম্পর্কে জ্ঞান যদি আপনি না রাখেন, তাহলে আপনি হয়তো একদল আলেমকে আপনি কি করে দিবেন, একদল আলেমের বিপক্ষে আপনি চলে যাবেন, একদল আলেমের বক্তব্যকে আপনি অপোজ করতেছেন, অথচ ইজতিহাদি বিষয়। খবরদার, সেক্ষেত্রে আলেমদের প্রতি আপনার অসম্মান হওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য মুফতিকে ইলমুল খেলাফ সম্পর্কে মুফতিকে জ্ঞান রাখতে হবে। মুফতি তার ফতোয়ার ক্ষেত্রে একটা উসুল এবং কাওয়ায়েদ, যেটা ফিকহের মধ্যে মুকাররার, ফিকহের মধ্যে প্রমাণিত, ফিকহের মধ্যে সকলের কাছে সাব্যস্ত হয়েছে, প্রমাণিত, অ্যাপ্রুভড ফকিহদের কাছে, এই উসুলের মূলনীতিগুলো তিনি বুঝবেন, এগুলো অনুযায়ী ফতোয়া দিবেন। এক জায়গায় এক ধরনের ফতোয়া, ফলে দেখা যাচ্ছে যে ফতোয়া যেহেতু তিনি কোনো উসুলের ভিত্তিতে ফতোয়া দিচ্ছেন না, কোনো মূলনীতির আলোকে ফতোয়া দিচ্ছেন না, কোনো মূলনীতিকে তিনি ফলো করছেন না, ফলে দেখা যায় যে এক জায়গায় হালাল বলেছেন, আবার আরেক জায়গায় ওই বক্তব্যের কাছাকাছি সেটাকে হারাম বলে দিচ্ছেন।
এ ধরনের ফতোয়া আমাদের মধ্যে অনেককে আমরা লক্ষ্য করে থাকি। এর কারণ কি? কারণ হচ্ছে আপনার কাছে যে উসুলগুলো আছে সেটা আপনি নিজেই জানতে হবে। আমি যে উসুলের ভিত্তিতে ফতোয়া দিচ্ছি, যে এই মূলনীতিগুলো আমি অনুসরণ করে আমি ফতোয়া দিচ্ছি, এই মূলনীতিগুলো ফিকহে মুকাররার, এটা আন্দাজে চলবে না। কারণ আপনার মন মতো গবেষণা তো নয়, 1400 বছর পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে বিশাল গবেষণা হয়েছে। সুতরাং আমার আন্দাজের বক্তব্যের মধ্যে এটা গ্রহণযোগ্য হবে না। এরপরে যে পয়েন্টটি সেটা হলো, অবশ্যই আপনার ইজতিহাদ, আপনার অধিকার আছে, ইজতিহাদ করতে পারবেন। যদি আপনি দলিলের ভিত্তিতে ইজতিহাদ করেন করতে পারবেন, কিন্তু আপনার ইজতিহাদ দিয়ে আরেকজন আলেমের ইজতিহাদকে অপোজ করবেন অথবা তাকে কি করে দিবেন, বলবেন না এই বেটা বাতিল, শেষ করে দিচ্ছি, এই বেটা বাতিল, এ কথা বলার সুযোগ নেই। যদি ইজতিহাদি মাসালা হয়ে থাকে, যদি ইজতিহাদি মাসালা হয়ে থাকে, কারণ একটা ইজতিহাদ আর একটা ইজতিহাদকে কি করে না, কোনোভাবেই অপোজ করে না, কোনোভাবেই বাতিল করে না। এটা আমাদের খেয়াল রাখতে হবে। সেক্ষেত্রে আরেকজনের ইজতিহাদ যখন আপনার কাছে আসবে তখন আপনি অবশ্যই তাকে সম্মানের সাথে উল্লেখ করবেন, বলবেন যে এমন একটা ইখতিলাফ আছে। যেমন একটি মাসআলা আলেমদের মধ্যে বিশাল, এই দেশে আলেমদের মধ্যে বিশাল বিতর্কিত একটি মাসআলা আলেমদের মধ্যে, সেটা হলো ব্যবহৃত স্বর্ণের যাকাত নিয়ে। মুতাকাদ্দিমিন আলেমদের মধ্যেও ব্যবহৃত স্বর্ণের যাকাত নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ ছিল। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তার মাযহাব এবং হাম্বলি মাযহাবের সমস্ত উলামায়ে কেরামের পরবর্তী যুগের আলেমদের সকলের বক্তব্য, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ এটাকে তারজিহ দিয়েছেন, অগ্রাধিকার দিয়েছেন। তা বক্তব্য হচ্ছে যে ব্যবহৃত স্বর্ণের যাকাত নেই। আবার একদল উলামায়ে কেরাম বলেছেন যে ব্যবহৃত স্বর্ণের মধ্যে যাকাত রয়েছে, ব্যবহৃত স্বর্ণের মধ্যে যাকাত রয়েছে। এখন আপনি যদি এই মাসালা উল্লেখ করেন আর উল্লেখ করে যদি আপনি বলেন যে যারা বলেছে তারা পথভ্রষ্ট, এটা ইজতিহাদ, যেহেতু এখানে ইজতিহাদের সুযোগ আছে, এই মাসালার মধ্যে ইজতিহাদের মাজাল রয়েছে, সরাসরি কোনো স্পষ্ট নস এমনভাবে আসেনি যে নসকে কি করতে পারেন আপনি শুদ্ধ করতে পারেন। পরে সৌদি আরবের সর্বপ্রথম মুফতি শেখ ইব্রাহিম মোহাম্মদ ইবনে ইব্রাহিম রাহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন যে না, এই মাসআলার মধ্যে জাবির ইবনে আব্দুল্লাহ বর্ণিত যে আসারটি রয়েছে এটা মওকুফ এবং সহিহ, সুতরাং মহিলাদের যে ব্যবহৃত স্বর্ণ রয়েছে স্বর্ণ উপর যাকাত নেই। আলেমদের ইখতিলাফ রয়েছে। কোনো বিষয়ে যখন আপনার ইজতিহাদের সুযোগ আছে তখন সেখানে অবশ্যই মুফতিকে খেয়াল রাখতে হবে যে অন্যকে এহতেরাম করতে হবে। যেমন আমার কাছে অনেকে আসেন প্রশ্ন করেন, ক্রস করেন। আমি বন্ধুদেরকে বলছি, আপনারা যারা আছেন তাদেরকে বলছি, প্রশ্ন করবেন কিন্তু ক্রস করবেন না। একজন আলেমের নাম ধরে অমুক আলেম বলছে, মানে আপনি চাচ্ছেন কি? আমি এই প্রশ্নের উত্তর দিই না। আমাকে যখন বলে যে অমুক আলেম বলছেন, কারণ আপনি কি বলেন এই মাসালার মধ্যে, আমি এই প্রশ্নের উত্তর দিই না। আমি বলছি না, একজন আলেমকে উল্লেখ করে আমাকে প্রশ্ন করছেন কেন? আপনি কি তাকে হেয় করতে চাচ্ছেন? এটা আপনার কাজ নয়। 2 নম্বর বিষয় হচ্ছে, যখন কোনো মাসআলার মধ্যে কোনো আলেমের বক্তব্য পাবেন, তাহলে আপনি সেই আলেমের ইজতিহাদকে অসম্মান করবেন না। তার ইজতিহাদ ভুল হতে পারে, যদি ইজতিহাদ ভুল হয় তাহলে তিনি সওয়াব পাবেন কি পাবেন না? আপনারা কি মনে করেন? ইজা ইজতাহাদাল হাকিম, যখন কোনো হাকিম বিচারক অথবা কোনো আলেম যখন ইজতিহাদ করবে এবং ইজতিহাদে তার যতটুকু সামর্থ্য রয়েছে ততটুকু ওয়াজুল ওয়াস, তার সামর্থ্য শক্তি, বিবেচনা শক্তি, তার জ্ঞান ব্যবহার করেছে, তারপরে ফাআখতাআ, ভুল করে ফেলছে, ভুল হয়ে গেছে, ফালাহু আজরুন ওয়াহিদ, তার জন্য একটা প্রতিদান আছে, ইজতিহাদ করার সওয়াবটুকু পেয়ে যাবে। ওয়াইন আসাব, যদি সে শুদ্ধ করে, ফালাহু আজরান, তার জন্য দুইটা সওয়াব রয়েছে। বুঝতে পেরেছেন? দুইটা সওয়াব রয়েছে। সুতরাং ইজতিহাদ করার কারণে সে তো ক্ষতিগ্রস্ত হবে না, সে সওয়াব পাবে। কিন্তু আমি আপনি আলেমকে হেয় করার মাধ্যমে আমি কি সওয়াব পাবো কিনা, অথবা আপনি কি সওয়াব পাবেন কিনা? না, সওয়াব পাবেন না। আমার বন্ধুগণ, ফতোয়া দেওয়ার ক্ষেত্রে আমাদেরকে এই মূলনীতিগুলো জানতে হবে। আজকে এই মূলনীতিগুলো আমরা অনুসরণ করছি না। বিশেষ করে আমাদের ওই সমস্ত ভাইরা যারা খুব অল্প সময়ের মধ্যে মুফতি, নিজেদেরকে মুফতির আসনে নিয়ে গিয়েছেন এবং ইলম এর ধারাবাহিকতায় মুফতি হন নাই, বরং নিজের ভাইরাল হওয়ার মাধ্যমে মুফতি হয়েছেন, অথবা কোরআন এবং হাদিসের কিছু সংখ্যক জ্ঞান নিয়েই তিনি মনে করছেন যে আমি অনেক কিছু জেনে গিয়েছি। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, তাদের কাছে বক্তব্য থাকবে, অনুরোধ থাকবে, খবরদার সতর্কতা অবলম্বন করুন। আপনি আল্লাহর পক্ষ থেকে বলছেন। শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ বলেছেন, তার একটা কিতাব রয়েছে ইলামুল মুওয়াক্কিঈন আর রাব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি মেসেজ দিচ্ছেন, রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি এই বিষয়ে অনুমোদন দিচ্ছেন। সুতরাং আপনার এই অনুমোদনের ক্ষেত্রে আরও একটু সতর্ক হওয়া দরকার, আরও মূলনীতিগুলো জেনে সেই অনুযায়ী সতর্কভাবে ফতোয়া দেওয়ার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ফতোয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করুন। আর আমরা যারা মুস্তাফতি আছি, আমি অবশ্য মুফতি নই, আমি কোথাও আমার নামের আগেও কেউ মুফতি লেখার জন্য বলি নাই, মুফতি লিখিও না আমরা। এগুলো আমাদের, তারপরে মানুষ যদি জিজ্ঞেস করে আমরা চেষ্টা করি কিছু জানলে সেটা বলার জন্য। কিন্তু যারা মুস্তাফতি আছেন, আপনারা ফতোয়া জিজ্ঞেস করেন, তাদেরকেও সতর্কতা অবলম্বন করতে হবে। আন্দাজে আলেমদের সাথে কোনো বিষয় নিয়ে, এমন বিষয় নিয়ে ফিতনা তৈরি করবেন না যেতে আলেমের মান নষ্ট হয়। আবার মুফতিকে বলছি, আপনি ফতোয়া দিয়ে এমন কোনো ফিতনা তৈরি করবেন না যে ফতোয়ার কারণে মানে একটা বিভ্রাট আলেমদের মধ্যে তৈরি হয়। কোনো ধরনের উসুল নেই, মূলনীতি জানা নেই, মনে চাইলেও একটা ফতোয়া দিয়ে দিলেন, কোথাও হালাল বলে দিলেন, কোথাও হারাম বলে দিলেন। এই জন্য সালাফদের মধ্যে অনেকেই দাঁড়ায় ফতোয়া দিতেন না, অনেকে হাঁটতে হাঁটতে ফতোয়া দিতেন না, অনেকে খাওয়ার সময় ফতোয়া দিতেন না, অনেকে মানে মানুষের সাথে যখন কথা বলেন তখন এই ধরনের ফতোয়া দিতেন না। আর আমাদেরকে রাস্তায় এসেও আমরা যাচ্ছি হয়তো অন্য একটা কাজে, হয়তো মাথার মধ্যে অন্য একটা চিন্তা, আর তিনি হঠাৎ করে একটা মাসালা জিজ্ঞেস করছেন, আরও জিজ্ঞেস করতেছেন যে অমুক আলেমে বলছে আপনি কি বলেন। ব্যবসাটা এমন, মানে ওই আলেমের বিপক্ষে যেন আমি বক্তব্য দিয়ে দিই। খবরদার, এগুলো আমাদেরকে পরিহার করতে হবে।